ভর্তার পাশাপাশি অনেক কিছু পাবেন, গরু গোশ, মুরগি। বাপে ভাই আর আমি খাওয়া দাওয়া করে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে জুমার দিন, জুমা মোবারক। আমরা চলে যাচ্ছি এখন ইতে মিরপুর তামান্না পার্কের সামনে। এখানে পাশে রেস্টুরেন্ট আছে, এখানে ভর্তা ভাজি সব কিছু পাওয়া যায়, সেটা খেতে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করবো। চলেন তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করি। এটা আমাদের গাড়ি, গাড়ি পার্কিং করে এখন আমরা গেট দিয়ে ঢুকবো। এখানে অনেক কিছু পাওয়া যায়। এদিকে হলো তাদের রান্নাঘর আর চেয়ার টেবিল, এখানে সব পদের মাছ। তো এটা আমাদের খাবার পছন্দ হয় না, তার জন্য এটা বলবো না, আমরা যেটা জন্য আছি সেটা এটা। চলেন আরো দুইটা রেস্টুরেন্ট আছে, ওই দুইটা দেখি। এখন আমরা এটা ঢুকলাম, এটা চলেন তাহলে দেখি দেখি সেটা আমরা দেখি ওইটা নাকি।
মেনু তো হলো।
আমরা এখন বসে আছি একেবারে নদীর পাশে। এটা একটা রেস্টুরেন্ট, আগামী একটা পরে একটা রেস্টুরেন্ট দেখেছিলাম, ওইটা অনেক দেখে এটা চলে আসছে। আমরা দেখেন কি পরিবেশ। আপনি চাইলে যারা মোহাম্মদপুর মিরপুর থাকেন তাহলে চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। আজকে প্রচন্ড গরম যে বলার বাহিরে, তার জন্য এখন বসলাম, ঘামাই ঘামাই গেছি। আমরা খাবারের অর্ডার দিয়েছি, খাবার আসলে আপনাদের সাথে কথা বলতেছি, দেখাবো যে কি কি খাচ্ছি আর এখানে দাম কিরম, সবই থাকছে। একটা খাবার জন্য মোহাম্মদপুর থেকে চলে আসলাম। এই যে প্রতি পিস পাঁচ টাকা করে, এখানে একশো টাকা ভর্তা, সালাদ, ভাত। ভাত কম নিছি মানে বাপে ভাই আর আমি খাওয়া দাওয়া করে আসছি তার জন্য। আর এখন চলেন ভর্তার টেস্ট কিরম আপনাদের জানাই। তো ভুলে গেছে, এখানে আপনারা ভর্তার পাশাপাশি অনেক কিছু পাবেন, গরু গোশ, মুরগি গোশ, তোমার বিভিন্ন পদের মাছ, যেমন যেমন টাকি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো সবই পাবেন, ইলিশ মাছ। এখানে আসবেন আর আপনারা খাওয়া দাওয়া করবেন। আমি কম খাবো, আমি খাওয়া দাওয়া করে যাচ্ছি। বাপি ভাই যে এখানে আমাকে ট্রিট দিতে নিয়ে আসবে আমি সেটা জানতাম না, তাই আমার পেট ভরা। এখন বাপি ভাই তো চিংড়ি মাছের ভর্তা খায় না।
হ্যাঁ, দেখো চিংড়ি কোনটা, চিংড়িটা তুমি দূরে নিয়ে নাও।
চিংড়ি মাছ এইটা
একটু খাই, একটু খাই দেখো টেস্টটা। সত্যি চিংড়ি খাই, তুমি খেলে বুঝবো তো। আমি চিংড়ি খাই না। একটু একটু খাই, মুখ খাই দেখো কেমন টেস্টটা, কেমন বড় চিংড়ি কিনা। চিংড়িটা চিংড়ি
না, এটা চিংড়ি
তাহলে
কোনটা বলো চিংড়ি? আপনার চিংড়ি লইছেন নাকি?
ওই তো আবার যে আবার জিজ্ঞেস করো তো চিংড়ি কোনটা।
এইটা হইতে পারে চিংড়ি।
একটু খা খা সব খাই দাও, পরে খাই দাও, টেস্ট করো। যত যত এটা কি না, এটা এটা হুম এটা
হুম, লইছেন আপনি।
এই এই যে নিছি আমি। ল ল ল জলদি ল ভাই, জলদি ল, আমি চাই না মরতে এই বয়সে।
যদি বাপ্পি ভাই চিংড়ি মাছ খায় আমাকে মোহাম্মদপুর পর্যন্ত নিতে পারবে না, রাস্তার মধ্যে চুলকেনে শুরু দিয়ে দিবে, এমন অবস্থা। আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমাদের খাবার শেষ। এখানে খাবার অনেক টেস্টি, যেটা আপনাকে আগেই বলছি, আপনারা এসে খেয়ে দেখতে পারেন। টেস্ট তো সবাই কাছে একরকম না, আমার কাছে ভালো লাগবে, আপনার কাছে খারাপ লাগবে। তাহলে এখন বের হয়ে যাবো। বাপ্পি ভাই একটু কিচেনে গেছে, বিল দিয়ে এসছে, তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাবো। চলেন তাহলে বের হই। আমরা এখন বের হয়ে যাবো, তাহলে চলেন গাড়ি ধরে যাই। কে বসবেন? বসবেন ভাই? হ্যাঁ, এই যে তাদের কিচেন রুম, এখানে তাদের এই ফিশ এখানে বাজে, আর ভিতরে তাদের কিচেন রুম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বাপি ভাই, বিদায়, আল্লাহ হাফেজ। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।